সম্মানিত ভিউয়ার্স, অনেকেই আছেন যাদের নাকি লিঙ্গটি শক্ত হয় না, দাঁড়ায় না, পরিপূর্ণভাবে শক্ত হয় না, যে কারণে যাতে আপনারা স্ত্রী সহবাসে পরিপূর্ণভাবে সম্পূর্ণ করতে পারেন না, তারা এই কন্ডমটি ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে একটি original China condom, China jambu condom, ঠিক আছে? এই কন্ডমটির মাধ্যমে আপনারা আপনাদের যে লিঙ্গটি পরিপূর্ণভাবে দাঁড়ায় না, শক্ত হয় না, এই লিঙ্গের মাধ্যমে আপনারা সেটা পরিপূর্ণভাবে কাজ সম্পূর্ণ করতে পারবেন। এটি হচ্ছে একটি চায়না জাম্বু কনডম। এই কন্ডমের মাধ্যমে আপনি সহবাসে গেলে আপনার বীর্য বের হতে অনেকক্ষণ সময় নেবে এবং আপনার একবার বীর্য বের হতে হতে আপনি আপনার স্ত্রীকে 2-3 বার অর্গাজম করে ফেলতে পারবেন। এটি খুব সফট একটি প্রোডাক্ট, এটি খুব সফট একটি প্রোডাক্ট। এটি লম্বায় 8 ইঞ্চি, লম্বায় 8 ইঞ্চি, ঠিক আছে? এবং এটা পুরুত্বটা বেশি হওয়ার কারণে আপনার বীর্য সহজে বের হবে না, আপনি বীর্য অনেকক্ষণ ধরে রাখতে পারবেন এবং স্ত্রী সহবাসটি অনেকক্ষণ ধরে করতে পারবেন। তো যাদের নাকি এই প্রোডাক্টটির প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।